নিজ মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্পের অগ্রগতির খোঁজ নিতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে এ বৈঠক করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। এতে আগামী বর্ষা মৌসুমের আগে সব সড়কের কাজ শেষ করার নির্দেশ দেন। এছাড়া আগামী এক মাসের মধ্যে মহাসড়কে অ্যাক্সেল লোড কন্ট্রোল স্টেশন বসানো হবে বলে জানান তিনি।
ক্ষতিগ্রস্ত রাস্তা সেগুলো মেরামত করতে হবে, রাস্তাগুলোকে সচল করতে হবে, পাসেবল করতে হবে, ইউজেবল করতে হবে। আর একটা বর্ষা আসার আগে কাজের মান ঠিক রেখে গতি আরো বাড়াতে হবে, এই বিষয়টি তাকে দিয়েছি।
মন্ত্রী জানান, এয়ারপোর্ট থেকে কমলাপুর পর্যন্ত $3 বিলিয়ন ব্যয়ে জাইকার অর্থায়নে 37 কিলোমিটার মেট্রো রেল নির্মাণের চুক্তি স্বাক্ষরের প্রাথমিক কাজ শেষ করতে 8 জানুয়ারি সংস্থাটির উচ্চ পর্যায়ের দল ঢাকায় আসবে। এছাড়া ভাটারা থেকে গুলশান ও মিরপুর 14 হয়ে মিরপুর 1 নম্বর পর্যন্ত জাইকা ও এডিবির অর্থায়নে 21 কিলোমিটার মেট্রো রেল নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চলছে বলে জানান তিনি। এদিকে 2023 সালের মধ্যে পায়রা বন্দরকে আধুনিক বন্দর হিসেবে গড়ে তুলতে বন্দরের অবকাঠামো নির্মাণ, তীর রক্ষা বাঁধ, আবাসন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে স্থাপনা নির্মাণের জন্য পায়রা বন্দর কর্তৃপক্ষের সঙ্গে চীনের দুটি কোম্পানির সমঝোতা স্মারক সই হয়েছে। নৌ মন্ত্রণালয়ে এ MOU সই হয়। এদিকে বাণিজ্য মন্ত্রণালয়ে বাংলাদেশে ব্যবসার পরিবেশ নিয়ে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ বিজনেস কাউন্সিলের নেতাদের সঙ্গে সংলাপ অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশে ব্যবসার উন্নয়নে স্বচ্ছতা, সহজীকরণ, সমন্বয়, বাস্তবায়ন ও বৈষম্য দূরীকরণ এই 5 সমস্যা সমাধানের তাগিদ দেন সংগঠনটির নেতারা। জবাবে বাণিজ্যমন্ত্রী সব বাধা দূরের আশ্বাস দিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে ইউরোপের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান।
তাদের কোনো কাজ, বিনিয়োগ কখনো আমাদের দ্বারা বাধাগ্রস্ত হবে না, বরং আমরা তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা চেষ্টা করব। কারণ ইউরোপিয়ান ইউনিয়নই একটা সংস্থা এবং 28টা দেশ যারা আমাদেরকে আজকে এই যে আমরা যে উন্নতি লাভ করেছি এই ব্যাপারে তারা আমাদের বড় সহযোগী ছিল। সুতরাং এখানে তাদের সাথে সামগ্রিকভাবে সহযোগিতামূলক মনোভাব নিয়ে আমরা কাজ করে যাব।
হলি আর্টিজানের ঘটনার পর দেখা দেয় নিরাপত্তার সংকট, তা এখন পুরোপুরি কেটে গেছে বলেও বিদেশি ব্যবসায়ীদের আশ্বস্ত করেন তোফায়েল আহমেদ।
আমাদের আলোচনাটা খুব ভালো হয়েছে।